আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমি ভালো আছি। তো চলে এলাম সবসময়ের মতোই নতুন ভিডিওতে। আর ভিডিওটা শুরু করতেছি দুপুরবেলা ঘর থেকে। তার কারণ হচ্ছে আমরা হলো সপরিবারে গ্রামে যাচ্ছি। হঠাৎ করেই গ্রামে যাওয়ার প্ল্যানিং হয়েছে। আগে পরে কি কি তুলে দেবো? ফুল?
গ্রামে যে হার একটা ফুল তুলে দিও।
আচ্ছা ঠিক আছে, ফুল তুলে দিব না।
এরকম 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 না, এরকম এরকম।
আচ্ছা ঠিক আছে। তো আমরা হচ্ছে সকাল সকালে গ্রামে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তার কারণ হচ্ছে, কারণটা কি সেটা আপনারা গেলেই বুঝতে পারবেন। অবশ্যই বিয়ের কারণ, বিয়ের কারণ ছাড়া তো আপাতত আমাদের কাছে আর কোনো কারণই নেই, তাই না? হ্যাঁ বলো আসসালামু আলাইকুম। গুড, তুমি বলো তো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম না, আসসালামু আলাইকুম। ঠিক আছে, তারপরেও ভালো হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে। তো এইখানে হইলো মা কাপড় চোপড় গোছগাছ করতেছে। আমরা হলো যাচ্ছি খুব অল্প দিনের জন্য, 2-3 দিনের জন্য যাচ্ছি। আর এখানে ফুল ফ্যামিলির জামা কাপড় আছে, যেমন বড় ভাইয়ের আছে, আমার আছে, মার আছে, সারাফাতের আছে, শারিফার আছে। আর এই ব্যাগটা হচ্ছে আমি কিনেছিলাম সিঙ্গাপুরে যাওয়ার সময়। হ্যাঁ, ও তোমার আম্মুরও আছে, শারিফার আম্মুরও আছে। তো আমাদের সবার জামা কাপড়ই। আচ্ছা আচ্ছা, আমাগো নাহার, আচ্ছা আমাগো হইছে নাহার আর ওর হইছে আম্মু। অনেক পাকা পাকা কথা বলে বুড়িটা। তো বুড়িটা হচ্ছে এইভাবে রেডি হইছে গ্রামে যাওয়ার জন্য। দেখি বুড়িটা দাঁড়াও তো কিভাবে রেডি হইছে একটু দেখি আমরা। তো এই যে বুড়িটা হচ্ছে এইভাবে রেডি হইছে, আর আমাদের বুড়াটা হচ্ছে এইভাবে রেডি হইছে। আমাদের দুইটা বাচ্চাই খুব কিউট ভাবে রেডি হইছে। শারিফাকে চুল বেঁধে দিব, তাহলেই সুন্দর হয়ে যাবে না শারিফা? আগে ক্লিপ বানছো, তুমি তো খুবই ব্রিলিয়ান্ট। তো এখানে হলো কাপড় চোপড় একদম অগোছালো ভাবে আছে, এগুলো হচ্ছে মা পইরা যাবে, পরার জন্য হচ্ছে এগুলো এখানে রাখা। আর এগুলো হচ্ছে সব ড্রয়ারে ঢুকাই রাইখা যাওয়া হবে। আর এইগুলো, এই ব্যাগটা হচ্ছে আমার ব্যাগের ভিতরে ছিল, যার কারণে এটা আমি এমনিতেই বের করে রাখছি এইখানে। তো এখানে থাক আপাতত। এটি মনে হয় ভাইয়া মনে হয় নিব।
ডাবল লাগাই লাগবে।
তো আর এইটা হচ্ছে আমি পরে যাব। এটা খোলো কেন? আমি এটা রেখে দিলাম। কাম তাই। ভাইয়া তো খুবই স্মার্ট। তো এই ড্রেসটা হচ্ছে আমি পরে যাব, আর ভাবি হচ্ছে কালো একটা ড্রেস পরবে, আর মা হচ্ছে ওই ড্রেসটা পরবে। আর সারাফাত শারিফা অলরেডি রেডি হয়ে গেছে। আর ব্যাগও মোটামুটি গোছানো হয়ে গেছে। মা এই ব্যাগ নিবে, আর এই ব্যাগ হচ্ছে ভাইয়া নিবে। তুমি তো খুবই ব্রিলিয়ান্ট, তুমি তো খুবই লক্ষ্মী মেয়ে।
তোমরা তো সবসময় সবকিছু আগে আগে করে ফেলো, কারণ তোমরা খুব ভালো যে। দুনিয়ার পাকাইছে এই ছেলের লাগে কথা কই এখন এই নাই। তো এই তো আমি কিন্তু রেডি হয়ে গেছি, মোটামুটি সবাই রেডি, আমি এভাবে রেডি হয়েছি। তো সবাই হচ্ছে কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগতেছে। সবাই হচ্ছে আমাকে একটা মানে কথা বলেন, মাঝে মাঝে মাঝেই বলেন, আবার আমিও কখনো ওইটার অ্যান্সার দেই না, ইগনোর করে যাই। ইগনোর করে যাওয়ার কারণ হচ্ছে আমার মনে হয় যে কথা বললেই কথা বাড়ে, না বললে নাই। তো মানে বিষয় হচ্ছে একবার ঘুমটা আর একবার হচ্ছে মানে অন্যরকম একটা ভাষা ইউজ করেন, তো সেটা আমি না করি। তো আমি হচ্ছে সেটার ব্যাখ্যা আপনাদেরকে দেই। মানে আমি কিন্তু ফরেজগার মেয়ে না, বা পর্দা পোষণ ভাবে ওইভাবে চলিও না। হ্যাঁ অবশ্যই আমি মুসলিম, আমি সেটা কখনোই অস্বীকার করি না, কিন্তু ওইভাবে কখনো চলাফেরা করি নাই আমি, যে হাত মোজা পা মোজা হিজাব টিজাব কইরা চলাফেরা করা, ওইটা আসলে হ্যাঁ হিজাব করি আমি, সেটা সময় বিশেষ, সব সময় করি না। যেমন আগে করতাম, যখন হচ্ছে গিয়ে আমার মানে আরো যেই পিছনে যে সময়গুলো চলে গেছে ওই সময় করতাম। তারপরে যে গত 2 বছর আমি ব্যাচেলার, একদম মানে সব জায়গারই কিন্তু একটা আলাদা আলাদা ইয়ে থাকে, স্তর থাকে। সেই জায়গা থেকে হচ্ছে আমার মনে হয় সবাই নিজেকে মেনটেন করে। হ্যাঁ, তার মানে আমি এইটা বলতেছি না যে যারা হিজাব করে তারা মেনটেন করে না, অবশ্যই করে। মানে আমি এখনো ওইভাবে হিজাবিয়ান হই নাই, তো এই জন্য হচ্ছে গিয়ে আমি সবসময় আমার মতো করেই চেষ্টা করি। আর ওই দিন হচ্ছে হিজাব করছি, তার কারণ হচ্ছে যেহেতু ওইটা আমি আমার শ্বশুর বাড়ির মানুষের সাথে বের হব, তো আমার মনে হয়েছে যেহেতু আমি এখন ওই বাড়িতে বউ হয়ে যাই নাই, আমার মনে হইলো যে আসলে তাদের সম্মানটা অনেক বেশি ইম্পর্টেন্ট, বা তারা যদি আমাকে ওইভাবে দেখে হয়তো অতটা ভালো নাও লাগতে পারে, সেজন্য হচ্ছে গিয়ে আমি হিজাব টিজাব করে গেছি। তো আজকে আবার হিজাব করি নাই। মানে হয় আমি যখন পার্মানেন্টলি হিজাব করব তো তখন আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে এখন থেকে আমি আর হিজাব বন্ধ করব না, অলওয়েজ হিজাব করেই চলবো। আমি এখন আসলে হিজাবটা ধরি নাই, ওইভাবে প্রপারলি ধরি নাই। যখন থেকে ধরবো তখন থেকে আর ছাড়বো না। আমি মানে এটার মধ্যেই আছি, ধরা ছাড়ার মধ্যেই আছি। কিন্তু মানে আপনারা যে ওয়ার্ডগুলো ইউজ করেন সেগুলো একটু আমার কাছে অন্যরকম লাগে। যাই হোক, আমি আমার মতো করে চেষ্টা করি শালীনভাবে চলতে। বলো।
এখনই যাব, তোমার আব্বু আসলেই যাব। তো বাড়িতে যাওয়ার জন্যই কিন্তু সবাই রেডি হয়েছে। আর ভাইয়া বের হয়েছে, তার কারণ হচ্ছে তার বন্ধুর মানে বড় ভাইয়ের বন্ধুর মা মারা গেছে, সেই জন্য হচ্ছে ভাইয়া ওইখানেই গেছে। তাই হচ্ছে কি আমরা রেডি হয়ে ওয়েট করতেছি। আর ক্ষুধা লেগে গেছে, এখন আমি হচ্ছে পানি ভাত খাবো। আর সেইটার জন্য মা বকলো, শারিফা হচ্ছে গিয়ে এখন আমার সাথে খাওয়া দাওয়া করবে পানি ভাত। অল্প কয়টা পানি ভাত আছে, তো সেইটাই হচ্ছে গিয়ে এখন আমি খাবো। আর মা হচ্ছে গিয়ে এই যে যাওয়ার আগে এগুলা সে পরিষ্কার করতেছে। আর আমার জন্য এই যে এই ভাত কয়টা, অল্প কয়টা ভাত আছে, তো এইটাই হচ্ছে গিয়ে আমরা এখন ফুফু ভাতিজি খাবো। এই যে
না, ওই যে বাচ্চারা এই যে ফেলে দিয়ে।
এই যে বাতিতে, এই যে প্লেটে।
ওড়েন ওড়েন ওড়ে যা, ওড়েন ওঠ, তা ওরে যা দেখে বাবু। লাগেজের প্রভাব হয়ে যাবে কষ্ট এটা। এই যে আমরা এক রিক্সায় উঠে পড়েছি। সারাফাত তুমি কিন্তু আবার পড়ে যেও না, ঠিক আছে? সারাফাত ফুপিকে কেমন লাগছে দেখতে?
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এত কি
ও মাই গড, একদম কিউটি বেবির মতো লাগতেছে।
অনেক সুন্দর, এত বেশি সুন্দর আমাদের ফুপি থেকে আর কে আছে? আমাদের ফুপি সুন্দর।
মাশাআল্লাহ, thank you বাবা, কত প্রশংসা করছে ছেলে আমার।
আর আমি তো প্রশংসার মালিক।
তুমি আমার প্রশংসার মালিক। এখানে হচ্ছে এই যে দেখেন রাস্তা ভাঙার কারণে এখানে ঝামেলা হয়ে গেছে। এক রিক্সা আসতেছে আরেক রিক্সা যাচ্ছে, দুইটা মিলে, কারণ রাস্তাটা ছোট হয়ে গেছে আর দুইটা একসাথে আসছে, এই জন্য ঝামেলা হয়ে গেছে। ঢাকা শহরে এই একটা প্রবলেম, এমনই বাঙালি সুযোগ দিলে এমনই করে। আমি এই জিনিসটা বুঝি না, রাতের বেলায় বিল্ডিং ভাঙার কাজগুলো কি জন্য করে? একটা ইটা আয়া যদি বা পাবলিকের গায়ে লাগে।
এইটা ফালাই দেন তো।
তোমার কাছে যাইতে চাই।
কিতা বিলিয়েছি তো।
হ্যাঁ, যাও গা সারাফাত ডাইরেক্ট ঠিক আছে, ওই গেছে।
না থাক, জুতা খোলা লাগবে।
মানে তুই তো তাইলে কোনো কই দেবো তো। আল্লাহ এদিকে আন। বল। আপনি এদিকে বহেন, আপনি হাই বইব কই?
তুমি আর না আর
আর কাইতে যাইলে ডর করে।
এই যে ছাতি ফুড়াই দিছে। ডক্টর
এদিকে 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 আবার আরো একটা বিষয় শুকনা করে নাকি? হ্যাঁ, এখন হইলো ওই যে কি জানি কয়, বুড়িগঙ্গার পানি হয়ে গেছে, পদ্মার পানির মতো।
ওই জায়গায় কালা পানি
ওই বে, তোর আর ভিডিও করা লাগবো না, শহরের মতো করে বুঝলাম তুই উঁচা হইতে পারতাছিস না, কিছু হইতে পারতাছিস
না উঁচা করছি না আপনি?
দেখা যায় আমাকে
হ্যাঁ দেখা যায়,
চারিপাশে সিগন্যাল দিয়ে নৌকো মুকো বান্ধা নিয়ে।
সবই নিছি। তুই আগে ভিডিও দেখবি তো, বুঝি না কিছু। তুই আমার কি মগা মনে করিস না?
আঙ্গান কাটালে।
সারাফাত যখনই বাসে উঠে ওর মন খারাপ হয়ে যায়, কারণ সারাফাতের হচ্ছে বাস একদমই পছন্দ না। আসলে বাসটা আমারও পছন্দ না, হ্যাঁ, তারপরেও উঠতে হয়, যেহেতু গ্রামে যাচ্ছি উঠতেই হবে। হ্যাঁ, মানে এই মুহূর্তে শুধুমাত্র বিয়ের জন্যই মানে গ্রামে যাওয়া হচ্ছে, তা না হলে আসলে এইটা মানে বাসের মধ্যে অনেক মানুষ অনেক কথা বলতেছে, আমার কথা আপনাদের কানে যাচ্ছে কিনা জানি না, আমি পরে আপনাদের সাথে কথা বলবো না।